আহা, ওই যুবকটা বাসর ঘরে যাইয়া ওই আমল করা বাদ দিয়ে গান গায়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় ব্যাপার কি, হ্যাঁ এই বাসর ঘরের মধ্যে আমরা আমল করবো আর তুমি গান গাও। বিবি কয় আজকে আমার সাথে সুখী মানুষ আল্লাহর জমিনে নাই, আটটা ঠকাইছি আমি জিতে গেছি। কি হয়েছে? তখন স্বামী বলতে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা। বউ খাটের উপর থেকে দাবাস করে পড়ে গেছে। স্বামী কয় তুমি পড়লে কে? বউ এখন কয় আল্লাহ অল্পের চাইতে কানের বগল দিয়ে আমাকে বাঁচাইছে। জামাই কয় বুঝলাম না। তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী কয় কে রে এবার পাল্টা জবাব দিস কে? বউ কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। তাই আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা। এ যুবক তুমি যদি একজনের মেয়েকে যদি ঠকাও আর ঠকা যদি আসো বাসর ঘরে যাইয়া চিন্তা করবি আমি নয়টা ঠকাইছি, যেটা পাইছি এইটা সলিড। বিশ্বাস করো ভাই, তুমি যদি নয়টা ঠকা থাকো ও তেরোটা ঠকাও তোমার ঘরের মধ্যে ঢুকছে। কথা কও, কথা কও। এই কথাটা আল্লাহ বলেছে, আল খবিসা তুলিল খবিসা আল খবিসোনা লিল খবিসা। সুবহানাল্লাহ বললেন না। সূরা নূরের মধ্যে বলতেছে খবিস মার্কা বইয়ের ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে, আর খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে। এখন তো ঠিক কবি, হ্যাঁ না একে বানায় না কথা বলতেছি, সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে সুবহানাল্লাহ একটু জোরে কর। বাচ্চা আনসারি বানা কয় না, কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলে ইস্তেরি করে থুয়ে যায়। বাংলাদেশের আমি একটা মেয়ে পছন্দ করলাম, যে মেয়ের বাবা করলাম যে মেয়েটা পছন্দ হয়েছে। তার মেয়ের বাপ যা করছে যে মা তোমার হুজুর পছন্দ করছে, হুজুরে কয়া দিন আমি বুক আছি। চিন্তা করে দেখেন মেয়ে বাবাকে উত্তর দিছে হুজুরে নিষেধ করে দিন আমি বুক আছি। বুক মানে কি? হ্যাঁ এটা বোঝে না রে। আহা, এই এইভাবে মা বাবার বিনা অনুমতিতে বিয়ে করলে শান্তি হয় না, বউ শাশুড়ি জর্গা লাগে, কথা কয় না। আমি কিন্তু আগে বলতেছিলাম ওই ওয়াজটা তুই এত দূর আছে। আল্লাহ বললেন বান্দা কদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা। আল্লাহু আকবার কর।
মার সাথে নরম নরম কথা ক, বাবার সাথে গরম গরম কথা কয় না, আমার সাথে গরম গরম কথা বলো না, খবরদার চোখ রাঙাইয়া কথা বলবে না, আল্লাহ বেজার হয়ে যাবে। ছেলে বিয়ে করে সুমার পায় না, বিয়ের আগে মা বাবার সাথে সম্পর্ক থাকে, বিয়ে করার পরে তিন মাস পরে বাদান আলাদা হয়ে যায়। বউ কি করে? স্বামীর কানে যা পোস্ট করে, পাম দেয়, দুইজন দুই বাড়ি শেষ হয়। এখন চিন্তা করতেছে মশা হয়া কানের কাছে বাদান ভন ভন করে, কথা বোঝে না রে। স্বামী বউ করে কি, বিবির বালিশ রাইখা স্বামীর বালিশে মাথা দিয়ে কয়, তোমার মা কিন্তু ভালো না, তোমার মা প্যান প্যান করে, বাবা কেন কেন করে, বাইটা যদি না নে, কথা বোঝেন না, বাইটা যদি না না তুমি গলায় ছুরি দিব আমি, জেলে জেলে ঘুরাবো স্বামী। কথা কয় না রে। এক সার ডালে সাত সের পানি, তবুই ডালে টানা টানি, খাবার সময় হয় না রে স্বামী, এইভাবে খা আইলে পারে আমি তোমার বিবি যাবে ওই কবরে, আমার মতো লক্ষ্মী পাইবে না ভবেতে। চিন্তা করতে বউ চলে গেলে তো বউ পাওয়া যাবে না, মা চলে গেলে মা পাওয়া যায়। কথা কয় না। মা চলে গেলে মা পাওয়া যায়, বউ চলে গেলে কি বউ পাওয়া যাবে?
মা চলে পাওয়া যাবে না, মা চলে পাওয়া যায় না, বউ চলে
হ্যাঁ, এই দেখেন কি কয়। বয়স কত হয়েছে ভাই?
তা।
তিয়াত্তর বছর বয়স, আর আমার হলো সত্তর একাত্তর, আপনার তিয়াত্তর, আপনিও বুড়ো আমিও বুড়ো হয়, এই জন্য তো আমার উস্কুমিয়ে গেছে। এখন যদি ভাই তাকান, এখন যদি আমার আপনার যদি বউ মরিয়া, আপনার যদি মা মারা যায়, আর একজন মহিলা যা বলবে তোমার মা মারা গেছে তাতে কি হয়েছে, আজকের থেকে আমি তোমার মা হইলাম, তাহলে মা পাওয়া গেল। কথা কয় না। বোন যদি মারা যায়, আর এক মহিলা এসে বলে তোমার বোন মারা গেছে তাতে কি হয়েছে, আমি তো তোমার বোন আছি। বউ যদি মরিয়া যায়, যদি কান্দে, কেউ এসে বলে না তোমার বউ মরছে তাতে কি হয়েছে, আমি তোমার বউ হইলাম। এই কথা কি কয়? এই জন্য ছেলেটা বলছে মা মলে মা পাওয়া যায়, বাপ মলে বাপ পাওয়া যায়, বউ মলে বউ পাওয়া যায় না। এখানটা ঠিক কে? আচ্ছা আমি কি ওয়াজ করতেছি রে এগুনি? এই ছেলেকে বাইকে নেওয়া, অনেক বুড়ো মানুষ মা বাবা বুড়ো হয়ে গেছে, ভাত কাপড় দেয় না, আলাদা হওয়া যায়, এটা ওয়াজ না? কথা কয় না। আলাদা হওয়া যায় না, আলাদা হওয়া যায়। মা বাবা কি করে? ভালো ছেলে ভাত কাপড় দেয় না, মা বাবা ভিক্ষা করে খায়। এ নজিরও, এ দৃশ্য দেখছি বাংলার জমিনে। কথা কর ভাই, এটা কি ওয়াজ না?
এখন না মাথা জাগাইতেছে। আমি তো সেটাই বলতেছি, আপনি ফস করে বললেন ওয়াজ করেন, আমার ওয়াজ কি বোঝেন আপনি? আপনার কয়টা ছেলে? না না কয়টা ছেলে? ও ভাই কয় ছেলে? ভাত কাপড় দেয়? আরে না না এগুলিকে কথা কন তো, আমি কল বুঝনের জন্য কথা বলতেছি যে ভাত কাপড় দেয় না। আপনার ছেলে বিয়ে করে বেঁধে নিলে আপনার ধান কেবা থাকে দেন, তখন কয়েন যে বাচ্চা ঠিকই কইছে। এখন কথা ওয়াজ করেন, এটা ওয়াজ না। আপনি মনে হয় মা বাবার ভাত কাপড় দেন বেঁধে নিয়েছিলেন, এই জিনিস কথা হয়ে বলে যাবে দিচ্ছেন না, কথা কয় না। আমার ভাইয়ের আমার খুবই খারাপ লাগতেছে। ছেলে চাকরি করে, বড় একটা সাদাতপুর বাজার থেকে দশ কেজি বাজার মাছ আনছে। এই মাছটা আইনে বিবিকে বলছে তুমি সবাইকে দিও। বিবি মাছ কিন কুটছে বাজার, মাছ কিনিয়ে বাপের বাড়ি পাঠাচ্ছে বাজার এক কেজি, আর আপনার এক কেজির মতো আশেপাশের মানুষেরা দিছে। এবার আপনার শ্বশুর শাশুড়ি দেই না, তখন আপনার ওই শাশুড়ি পাড়া প্রতিবেশীর একজনে বলতেছে আমার বেটা কামাই করে আনছে, তার মার বাড়ি তার বোরে মার বাড়ি মাছ দিছে, গ্রামবাসী মাছ দিছে, আমি মা বুড়োকে আমাকে আর ওই বুড়োকে দুজনে এক টুকরা মাছ দিতে পারে নাই, এক টুকরা যদি মাছ দিত, এক পিস মাছ দিল আমরা দুইজন বাগাবাগি করে খাইতাম। বইয়ের কাছে যা বলছে, কি বু তুই তোর বাবার বাড়ি মাছ দিলি, পাড়া প্রতিবাসিক মাছ দিলি, তোর শাশুড়িক মাছ দিলি না। বউ মাথায় কাপড় বান্ধে এসে বলতেছে আমার জামাই কামাই করছে, আমার জামাইয়ের কামাই মাছের কামাই, এই মাছ কিনে আনছে, এই মাছ আমি যাকে খুশি তাক দেবো, তা তোর কি? কি আমার স্বামী কামাই করে আনছে, আমি আমার মার বাপের বাড়ি দেবো, গ্রাম বাঞ্ছিক দেবো, তোক দেবো না। তুই কে? ও ওকে তুই জানিস না, ও যদি ওই সন্তান জন্ম না দিত তাহলে তো তুই বউ হয়ে এই বাচ্চা আসতিস না। কথা কয় না, কথা কয় না, এগুলি ওয়াজ না। না না উনি এলান দিয়ে মসজিদ ভাঙতেছে, কয় ওয়াজ করে। মানুষ পাই না, পাগল ছাগলও দুই একটা মাহফিলে আছে। বেটার বউ স্বর্গ করে শাশুড়ির সাথে যে আমার স্বামীরটা আমি লব, অন্য মানুষকে দেবো, তোক দেবো না, প্রয়োজন হলে পানি ফালা দেবো, পোড়া দেবো, তোক দেবো না। তুই যে পোড়া দিবে চাস, তাহলে এই যে তোর স্বামী বালি তুই কোথ থেকে? কথা কয় না। হ্যাঁ, সি সি সি, তুই হুশ করে কথা বলো না, তাকে সম্মান করা শেখো। আজকে আমাদের মেয়েরা নিজের মাকে মা বলে মানে, বাবাকে বাবা বলে মানে, শ্বশুর শাশুড়িকে শাশুড়িকে শাশুড়ি হিসেবে মানে না, শ্বশুরকে শ্বশুর হিসেবে মানে না। আমরা যারা পুরুষ আছি, আমরা যারা স্বামী আছি, আমরা বাবা মার মায়ের পরে শাশুড়ি ভালোবাসি, বাবার পরে শ্বশুরে ভালোবাসি। আমরা পুরুষেরা স্বামীরা শ্বশুর শাশুড়ি যতটুকু ভালোবাসি, মেয়েরা কিন্তু শ্বশুর শাশুড়ি কতটুকু ভালোবাসে।
তোমাদের জন্য বাড়ির ভেজাল, এটা ওয়াজ না? এই যে স্ত্রী করা করি, কয় ওয়াজ না, এটা ওয়াজ করে। বউ যদি মার সাথে দুর্ব্যবহার করে, বইকে যা বুঝাইবেন, মাকে যা বুঝাইবেন, বিবি রে আমার মা আমার কষ্ট করে মানুষ করছে, এটা মা বাবার ওয়াজ করতে চলে চলে যেতেছে, যাও। চিন্তা করতে শ্বশুর শাশুড়ি কথা বলতে পারে না, কারণ মা একটা মুরগি জমা করে তিন ভাই আর তিন বোনে খাওয়াইছে, আবার মা বাবা।